কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবার একটি রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। আজকে করব পুঁই ডাঁটার achari চচ্চড়ি। তো দেখো আমি কিভাবে পুঁই ডাঁটার আচারি চচ্চড়িটা করি। প্রথমেই কিছু কাঁচা লঙ্কা আর সর্ষে নিয়ে নিচ্ছি, এটাকে আমি বেটে নেব। আমি কিছু সবজি কেটে নিয়েছি, সেগুলো হচ্ছে কুমড়ো, আলু, পটল, কচু, বরবটি আর হচ্ছে কাঁঠালের বীজ। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই যখন গরম হয়ে গেছে সাদা তেল দিয়েছি, তারপর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা যখন হয়ে গেছে তখন যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেই সবজিগুলো আমি কড়াইয়ে দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করতে লাগলাম। এখানে আমি পুঁই ডাঁটাগুলোও কেটে নিয়েছি। সবজিগুলো যখন ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে তখন যে পুঁই ডাঁটাগুলো আমি কেটে রেখেছিলাম সেই পুঁই ডাঁটাগুলো কড়াইয়ে দিয়ে দিলাম এবং দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, তারপর দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিলাম আদা বাটা। এই সব কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার সেদ্ধ করার জন্য আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখছি সবজিগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর যে পাত্রে বেটে রেখেছিলাম সেই পাত্রতে কিছুটা জল নিয়ে আমি সেই জলটাও কড়াইয়ে দিয়ে দিলাম। দেওয়ার পর খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দেবো 1 চামচের মতন চিনি। চিনিটাও দেওয়ার পর খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। দেখো আমার জলটা কিন্তু অনেকটা মরে গেছে আর সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো আচারি তেল। তোমরা এটা আম তেলও দিতে পারো বা মিক্স যে আচারটা সেই আচারের তেলও ব্যবহার করতে পারো। আমি মিক্স আচারের তেলটাই ব্যবহার করেছি। তেলটা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের আচারি চচ্চড়ি। তো কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই জানাতে ভুলবে না। আর যদি আমার এই রেসিপিটা খুব ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল।